আল্লাহ তাআলা প্রিয় দুইজন সাহাবী, একজন হচ্ছে আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু, আর একজন হচ্ছে বিলাল রাদিয়াল্লাহু আনহু। বিলাল রাদিয়াল্লাহু আনহু এর কথা সবাই জানি। বিলাল রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কুৎসিত চেহারার লোক ছিল। তার চেহারার মধ্যে কোনো সৌন্দর্য পরিলক্ষিত করা যেত না, দেখা যেত না। ধন সম্পদের মালিক ছিল না, বাড়ি ভিটা জমি জমা কিছুই ছিল না, নগদ অর্থ তার ছিল না। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু এর তাকওয়া ছিল। অপরদিকে আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু একদিন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ব্যঙ্গাত্মক ভাষায় বললেন, হে কালো মায়ের সন্তান বিলাল রাদিয়াল্লাহু আনহু, তুমি শোনো। কথাটা কি বললেন সবাই বলেন তো? কালো মায়ের সন্তান। এটা বলে বিলাল রাদিয়াল্লাহু আনহুকে আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু সম্বোধন করলেন, ডাকলেন। সাথে সাথেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যঙ্গাত্মক কথাটা সাথে সাথেই শুনে ফেলেছে। শোনার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু, তুমি যেভাবে কথা বলেছ আল্লাহ তাআলাই জানেন তোমার আমলের কি অবস্থা। আল্লাহ তাআলা তোমার মঙ্গল করুক। এরকমভাবে মানুষকে ব্যঙ্গাত্মক ভাষায় কোনো সময় ডাকবা না, ব্যঙ্গাত্মক ভাষায় কোনো সময় মানুষকে সম্বোধন করবা না। এই কথা বলার কারণে আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু এর কি অবস্থা হয়েছে, শুধুমাত্র এই কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে বের হয়েছে। আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু মাটির মধ্যে কপাল লাগিয়ে দিয়ে কসম করে বললেন, আল্লাহর নামে শপথ করলেন আর বললেন, যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ হয়ে বিলাল রাদিয়াল্লাহু আনহু আমার জন্য ক্ষমা না চাবে, অর্থাৎ আমাকে বিলাল রাদিয়াল্লাহু আনহু যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি মাটি থেকে কপাল উঠাবো না। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবীদের আদর্শ। আমি আপনি সমাজের মধ্যে দেখা যায় মানুষকে অনেকভাবেই কষ্ট দিয়ে থাকি। যখন নির্বাচনের সময় চলে আসে, আমার আপনার নেতাদেরকে অনেকভাবে সম্বোধন করে বলি, এই ভাইয়ের চরিত্র ফুলের মধ্যে পবিত্র, এরপরে দানবীর, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট দানশীল, মানে বিভিন্নভাবে সম্বোধন করে থাকি। তো এই যে যে আমি আপনি তাকে চরিত্রের সার্টিফিকেট দিতেছি, আল্লাহ তাআলা বললেন মানুষ যতই মানুষকে সার্টিফিকেট দেখ, চরিত্রের সার্টিফিকেট দেখ, সেটা আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয় নয়। আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয় হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তার ভিতরের কি অবস্থা। এই যে সে দানবীর বলছে, সে দানশীল বলছে, মানুষকে সমাজ সেবার কাজ দিচ্ছে, ভিতরের কি অবস্থা এটা আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয়। আমি আপনি মানুষকে যতই চরিত্রের সার্টিফিকেট দেই, তো সাহাবীদের চরিত্র ছিল এমন, শুধুমাত্র এই কথাটা বলার কারণে আবু জর গিফারী রাদিয়াল্লাহু আনহু মাটির সাথে কপাল লাগিয়ে দিলেন, যতক্ষণ পর্যন্ত বিলাল রাদিয়াল্লাহু আনহু আমার পক্ষ থেকে ক্ষমা না চাবে, আমাকে ক্ষমা না করবে, ততক্ষণ পর্যন্ত আমার কপাল আমি মাটি থেকে উঠাবো না। সুবহানাল্লাহ। এরপরে বিলাল রাদিয়াল্লাহু আনহু তাকে ক্ষমা করে দিলেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলাও মাফ করে দিলেন। এটা ছিল সাহাবীদের আদর্শ।